আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজ দারুণ মজাদার এবং সুস্বাদু সরিষা ফুলের বড়া বা পাকোড়া তৈরি করে দেখাবো। আর এই সরিষা ফুলের বড়া পাকোড়া যেটাই বলি না কেন, এটা কিন্তু খেতে অসাধারণ মজা এবং এটার পুষ্টিগুণ রয়েছে বহুগুণ। এই শীতের সময় প্রায়ই সরিষা ফুল যদি আমি আমার হাতের কাছে পেয়ে থাকি তাহলে এই রেসিপিটি আমি অবশ্যই করে থাকি, কেন নয়, এটা আমার কাছে খেতেও দারুণ মজার লাগে। এখানে আমি যা যা নিয়েছি: সরিষা ফুল, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ মরিচ, ধনিয়া এবং চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার, এই সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মথে নিব খুব ভালোভাবে, যেন সরিষা ফুলগুলো একটু নেতিয়ে আসে। সব শেষে দিয়ে দিব কর্নফ্লাওয়ারটা, কেন নয় কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে যেটা হয় মচমচেটা একটু বেশি লাগে। সো মচমচে স্বাদ পেতে হলে কর্নফ্লাওয়ার ভাজা খাবারে দেওয়া অবশ্যই জরুরি। ঠিক এরকম শেপ যখন চলে আসবে তখন আমি তেলটা গরম করে নিচ্ছি। এই তেলের একটা একটা করে সুন্দরভাবে দিয়ে দিব। এই সরিষা ফুলের সিজনে যারা আমরা ঢাকায় থাকি তারাই বড়া পাকোড়া করে খেয়ে থাকি। যারা গ্রামে আছেন আমার মনে হয় এটি আপনারা শীতের সিজনে রেগুলার খেতে পারেন। যাদের নিজের ক্ষেত আছে, অন্যের ক্ষেত থেকে কিন্তু না বলে নিয়ে এসে নয়, নিজের ক্ষেত থাকলে অথবা কিনে এনে। সরিষা ফুলে কিন্তু অ্যান্টিঅক্সাইড রয়েছে অনেক। সরিষা ফুল, পাতা, সরিষা অনেক গুণে গুণান্বিত। সো যারা আমার চ্যানেলটি এখন নতুন দেখছেন তাদেরকে বলবো please subscribe my channel, friends ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমার নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি আমার নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন দৈনন্দিন জীবনের অনেক কাজগুলোই আমরা আসলে করে থাকি, মাঝে মাঝে কিছুটা আমি আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।